বিষয়টিকে কে কিভাবে নিয়েছেন আমি জানি না তবে রাজনীতিতে যে একটা পরিবর্তন আনতে যাচ্ছেন জনাব তারেক রহমান এটা স্পষ্ট দীর্ঘদিন বাংলাদেশের কারণে বিদেশে কিভাবে রাজনীতি হয় যারা বাংলাদেশ থেকে কখনো মানে বিদেশ বলতে ভারত পাকিস্তান চিনেন তারা না ইউরোপ আমেরিকার রাষ্ট্রে যারা আছেন এই দেশের রাজনীতি দেখলে আপনার কাছে মনে হইব আপনি বাংলাদেশে কি করছেন আসলে কিন্তু আমি যখন সাউথ কোরিয়াতে আসছি এখানে রাজনৈতিক সমাবেশ সিস্টেম এমপিদের নির্বাচনী প্রচারণা কৌশল দেখে মনে আমরা আসলে কি করি তো জনাব তারেক রহমান লম্বা একটা সময় দেশের বাহিরে ছিলেন যুক্তরাজ্যের মতন দেশে সো তিনি রাজনীতি বুঝছেন বিদেশের মধ্যে প্রচার প্রচারণার জন্য যে পোস্টার ব্যানার লিফলেট অমুকের সালাম তমকের এটা মানে ব্যক্তি প্রতিষ্ঠান নিজের বাড়ি ঘর না পাবলিক প্লেস বা বাস সিএনজির পিছনে যে যেন পায় থাপ্পা থাপ্পা এগুলো কিন্তু নাই ভাই তো এই যে পরিবর্তনের একটা শুরুয়াত আমরা দেখলাম জনাব তারেক রহমানের গতকালকে একটা নির্দেশ থেকে বেগম খালেদা জিয়া মৃত্যুর পর দলটির চেয়ারম্যান হিসেবে কিন্তু তিনি দায়িত্ব পালন করছেন আর এই জায়গাতে এসে ওনার যে রাজনৈতিক শুরু সতেরো বছর পর ব্যতিক্রমী উদ্যোগ নিয়ে আমি আশা করবো বিএনপির নেতাকর্মী যারা আছেন এটাকে মানবেন এতে রাষ্ট্রের টাকাও বাঁচবে আর যারা ইম্পিলেকশন করবেন তাদের পিছনে যারা পয়সা খরচ করতে গিয়ে বাটে পরে তারাও বাঁচবে ভিন্নতা মনে হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় রাজধানীর নয়াপল্টন সহ দেশের সকল জায়গা থেকে এই যমক নেতার সালাম নিন তমক ভাইয়ের শুভেচ্ছা নিন এই ধরনের ব্যানার পোস্টার সরানোর কার্যক্রম শুরু করেছে নেতা কর্মীরা তারে এক নির্দেশ দিছেন সারা বাংলাদেশে যে যেখানে আমারে সালাম দিছ শুভেচ্ছা দিস আমার ছবি কোনা দিয়া এলাকার মধ্যে বিশাল বিশাল ফেস্টুন ব্যানার মানুষের বিল্ডিং এর বাহিরের ওয়াল কবর স্থানের বাহিরের ওয়াল স্কুলের ওয়াল বাউন্ডারির ওয়াল নিজের মনে করিয়া হ্যাঁ আর পাবলিক ডরে ভয়ে চুপ থাকে কাহারে রঙের মধ্যে লেখা আছে এখানে কোন পোস্টার লাগাবে না এইটার উপর আগে সাটাইয়া মারে সেইটার উপর আবার আরেক দল মারে আর এটা নিয়ে মারামারি হয় মারার পর্যন্ত হয়ে যায় দেশে সো ইটস ভেরি গুড সাইন যে তিনি বুঝতে পারছেন দিন এই পোস্টার লাগাইয়া ভোট পাওয়া যায় না এমনকি পরিবেশ নষ্ট হয় মানুষের বিল্ডিং বাড়িঘর সৌন্দর্য নষ্ট হয় আর সেই কারণে তিনি নির্দেশনা দিচ্ছেন যে সারা বাংলাদেশের যত জায়গায় বিএনপির নেতাকর্মীরা ব্যানার ফেস্টুন লাগাইছেন সেগুলো যেন সরিয়ে নেওয়া হয় মাত্র তিন দিন সময় দিয়েছেন সেভেন্টি টু আওয়ার্স এই বাহাত্তর ঘন্টার মধ্যে এই সকল ব্যানার পোস্টার সরিয়ে ফেলার সিদ্ধান্ত তিনি দিয়েছেন এবং কি দলও মেনে নিয়েছে যদিও আপনার দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক জানিয়ে টানানো ব্যানার পোস্টার এখনই অপসারণ করা হবে না যে মাত্র তিনি মারা গেছেন সো একটু তো আবেগ অনুভূতির জায়গা আছে এগুলো সরাই নিবে অর্থাৎ মেইন যেটা সেটা সরাই দিচ্ছেন আপনি যে বেগম খালেদেজের মৃত্যুতে যতগুলো শোক ব্যানার পোস্টার আছে কি অন্তর থেকে কিছুটা বাকিটা আছে আছে দেখানোর জন্য খবর আছে দেখলাম না তো ব্যানারটা থাকে না যে আগে পনেরোই আগস্ট আসলে মুজিব কোর্ট না পড়লে গরু টরু পাবলিকের টাকায় হোক নিজের টাকায় হোক দিতে হইতো কালো পোশাক টোশাক না ধরলে রাজনীতিতে আপনি মাইনাস হওয়ার সম্ভাবনা আছে যে পনেরোই আগস্ট তুমি শোক জানাইলা না শুধু বিরিয়ানি আর গরুর মাংস খাইলা এরকম ছিল না ছিল তো বেগম জিয়ার বেলায় অনুভূতির জায়গা থেকে এটাকে রেসপেক্ট করা হয়েছে বাট পরবর্তী সময় এগুলোকে সরিয়ে নেওয়া হবে রাজধানীর নয়া বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ বিএনপি যুবদল স্বেচ্ছাসেবক দল ছাত্রদলের শীর্ষদের এক নেতাদের নিয়ে একটা বৈঠক অনুষ্ঠিত হয় আর সেখানে রুহুল কবির রিজভী সাহেব ছিলেন আর পাশাপাশি জনাব তারেক রহমান এই নির্দেশনা দিয়েছেন তা আমার কাছে মনে হয়েছে বিষয়টা সুন্দর এতে রাষ্ট্র সৌন্দর্য থাকে এলাকার সৌন্দর্য থাকে লোকালয়ের সৌন্দর্য থাকে যেটা করতে পারে রং করে দিতে পারে কারণ বাংলাদেশের অধিকাংশ দোকানের শাটার বিল্ডিং এর ওয়াল রাস্তার ওয়াল এগুলো রং নাই তো বিএনপি তাদের পক্ষ থেকে একটা কালার করে দিল যে হ্যাঁ উমক এলাকার উমক পাড়া এটা হবে লাল পরের এলাকাটা হবে সবুজ তারপর জামাত ইসলাম আসলো তারা হিসাব বললো যে ভাই একটা হবে হলুদ মানে মানুষের বাড়ি বাড়িঘরে রং হয়ে গেল দেখতেও সুন্দর লাগলো এলাকাটা আর জনগণ খুশি ওয়াও হ্যাঁ তখন কবে ভাই আসেন প্লিজ আমার বাড়ির রংটা করে দেন ছোট্ট করে একটা দলীয় লগু লাগাই দিল সমস্যা নাই এতটুকু রঙ যেহেতু কইরা দিবে এরকম ভিন্ন রকম উদ্যোগ নিতে পারে তবে নিবে না আমার এই বুদ্ধি কেউ নিবে না বাট তারপরেও আমি তারেক রহমানের এই সিদ্ধান্তটা পজিটিভ আর আরেকটা ভিডিও দেখাবো সেই ভিডিওতে বাকিটা দেখাবো যে আসলে তিনি যে বদলায় আসছেন রাজনীতিতে সতেরো বছর বা আরো লম্বা সময় তিনি দেশের বাইরে থাকার ফলে মনস্তাত্ত্বিক জগতে পরিবর্তন হয়েছে মানুষ কি চায় এটা বোঝা জরুরি ছিল ভালো থাকুন আলাইকুম